যে কোনো দেশের ঐতিহ্যবাহী রান্না সেই দেশের সংস্কৃতির বাহক। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove presents রান্নায় ঐতিহ্য। আপনাদের সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। প্রিয় দর্শক, পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরতে, আর তাই আমাদের সঙ্গে থাকেন আমাদের দেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজও এর ব্যতিক্রম নয়, আজকে আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী তাসনুভা ইসলাম আশা। কেমন আছেন আপু?
ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
জি, আমি ভীষণ ভালো আছি। ঐতিহ্যবাহী রান্না, তাই না, একদম আমাদের সংস্কৃতির ধারক এবং বাহক।
জি,
তো এই যে রান্নার ঐতিহ্য যে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, বিদেশি খাবারগুলো জায়গা করে নিচ্ছে, সেই প্র্যাকটিস যতই থাকুক নিজেদের ঐতিহ্য তো ভুলে যাওয়া যাবে না। নিজেদের ঐতিহ্য আমাদের নিজেদেরকেই ধারণ করতে হবে। আজকে ঐতিহ্যবাহী কোন রান্না দেখাবেন বাংলাদেশের?
আমি ঐতিহ্যবাহী পুরান ঢাকার কাবাব দেখাচ্ছি আজকে।
ঢাকাইয়া কাবাব।
জি, ঢাকাইয়া কাবাব।
আচ্ছা, কাবাবের ইতিহাস যদি আমরা দেখতে যাই তাহলে দেখব যে একেবারে প্রাচীন ইতিহাস। তেরোশো শতকে তুর্কি পাণ্ডুলিপি কিচ্ছায়ে ইউসুফে বলা আছে, যুদ্ধক্ষেত্রে সৈন্যরা জঙ্গলের আশেপাশে গিয়ে পশু শিকার করে আনতো এবং সে সময়ে তখন তরবারিতে মাংস গেঁথে খোলা আগুনে সেই মাংস ঝলসিয়ে খাওয়া হতো।
জি
তখন থেকেই কিন্তু আস্তে আস্তে কাবাবের প্রচলন হয়েছে বিভিন্ন অঞ্চলে।
জি।
তো আমরা শুরু করে দিই।
প্রথমে আমরা এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি।
আপু, এটাকে একদম মিহি কিমা করা মুরগির?
হ্যাঁ, একদম মিহি কিমা করে নিতে হবে এবং আমরা এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একদম মিহি কুচি করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মরিচ কুচি দিয়ে দিলাম, এটাও ফাইন চপ করা না?
হ্যাঁ, এখন দিচ্ছি আদা কুচি।
আচ্ছা, তবে একদম মানে ছোট ছোট চপ হলেও এগুলো কিন্তু বাইটে বাইটে লাগবে, সেইভাবে আসলে চপ করা।
হ্যাঁ, খুব ভালো লাগবে, অনেক ভালো লাগবে, টেস্টটা খুব ভালো লাগবে।
হ্যাঁ,
এখন দিচ্ছি ধনিয়া পাতা কুচি,
আচ্ছা
পুদিনা পাতা কুচি।
আচ্ছা,
এই কাবাবটার মধ্যে স্পেশাল হচ্ছে এই পুদিনা পাতার কুচিটা, অনেক ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা
এবং আরেকটা ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই লেমন জেস্ট এবং লেমন জুস।
আচ্ছা
এটা অসাধারণ একটা ফ্লেভার নিয়ে আসবে এই কাবাবটার মধ্যে। এবং ক্র্যাশ করা কাবাব, এবং বেসনটা অবশ্যই একটু রোস্ট করে নিতে হবে।
আচ্ছা
রোস্ট করলে এটা ফ্লেভারটা অনেক ভালো আসবে।
আচ্ছা, একটু স্ট্রং হয় না?
রোস্ট, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো একটা ফ্লেভার আসবে।
আচ্ছা,
এবং সবশেষে আমরা দিব স্বাদ মতো লবণ। আমরা এখন ব্যবহার করব তেল, অবশ্যই সরিষার তেল।
বাঙালির ঐতিহ্য, সেখানে যদি একটু সরিষার তেল না থাকে তাহলে কি জমে ব্যাপারটা?
তাহলে তো এখন সবগুলো উপকরণ আমরা সুন্দর করে মাখিয়ে নিব।
আচ্ছা, রমজান মাসে ইফতারে কাবাব আমার খুব পছন্দের আইটেম এবং আমি সবাইকে আসলে সাজেস্ট করি যে কাবাবটা রাখতে। এর কারণ হচ্ছে দেখা যায় যে আমরা তো বাঙালি, একটু মুখরোচক খাবার না হলে হয় না।
হ্যাঁ,
ডুবো তেলে ভাজা খাবার সারাদিন রোজা রাখার পর এত খেলে কিন্তু শরীরটা রিয়্যাক্ট করে।
জি
তো কাবাব যেহেতু সবসময় শ্যালো ফ্রাই করা হয়, তো সে জায়গা থেকে কাবাবটা মুখরোচক আবার স্বাস্থ্যকর, অনেক হেলদি।
জি, অনেক হেলদি এটা। হ্যাঁ,
আপু, আমরা এটাকে কি শেপ দেব কাবাবের জন্য?
আমরা এটাকে একটু রোলের মতো করে লম্বা শেপ দিচ্ছি।
রোলের মতো। আচ্ছা, আমরা তাহলে শেপটা দিয়ে ফেলি।
কারণ কাবাব এটা হাত দিয়ে করলেই সবচেয়ে ভালো হবে, সুন্দর শেপটা আসবে।
ভালো হয়। হ্যাঁ, এই যে আপু, এখানে আপনি একটি একটি করে রাখুন। আচ্ছা, এরই ফাঁকে আমি গ্যাস স্টোভটা অন করে অয়েল দিয়ে দিই।
জি আপু।
ওকে, আমরা ফ্রাই প্যানে করবো তাই না?
হ্যাঁ, আমরা শ্যালো ফ্রাই করব।
আমি অয়েলটা দিই, অয়েলটা তাইলে গরম হতে থাকুক। আর কোন তেলটা দিব?
সরিষার তেল এবং সয়াবিন তেল দুটো।
দুটোই।
হ্যাঁ, হয়েছে।
হুম, আর একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি।
আর একটু সরিষার তেল দিয়ে দেবো। আমরা এক এক করে কাবাবগুলো শেপ দিয়ে নিচ্ছি।
হুম,
এই কাবাবটা লুচির সাথে খেলে খুব ভালো লাগে, অনেক ভালো লাগে লুচির সাথে।
আচ্ছা, আর এই কাবাব আজকে আমরা তৈরি করব RFL gas stove দিয়ে। আপনি দেখতে পাচ্ছেন আপু যে এটা eight M M tempered glass top panel, যেটা খুব মজবুত এবং দীর্ঘস্থায়ী।
জি জি
আর যেহেতু গ্লাসের প্যানেল সেই জন্য এটা খুব ইজি টু ক্লিন।
জি, আমি বাসায়ও এটা ইউজ করি।
তাই?
যে এই চুলাটা আমি বাসায় ইউজ করি, আমার খুব ভালো লাগে।
আচ্ছা, বাহ,
আর খুব দ্রুত সময় রান্নাটা শেষ হয়ে যায়, খুব কম সময় লাগে রান্না করতে।
শেষ হয়ে যায়। আপু যে বলছিলেন না খুব দ্রুত হয়ে যায়, এর কারণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, যেটা ওই তাপটাকে সমানভাবে ডিস্ট্রিবিউট করে। আমরা এখন দিয়ে দিচ্ছি। আমাদের ঐতিহ্যকে ধারণ করার দায়িত্ব কিন্তু আমাদেরই।
হ্যাঁ,
আর আমাদের এত ব্যস্ত জীবনযাপন, আমরা কিন্তু সারাদিন অফিস শেষে এসেও ইফতারের আগে চট করে এই কাবাবটা তৈরি করে ফেলতে পারবো, তাই না?
এই কাবাবটা বানাতে খুবই কম সময় লাগে, খুবই কম সময়, এবং ঘরে থাকা সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েই কিন্তু আমরা বানিয়ে ফেলছি কাবাব।
কম সময় লাগে। হ্যাঁ, দিয়েই। হ্যাঁ,
রমজান মাসে আমাদের কাজে প্রচুর চাপ থাকে এবং শরীরও খুব দুর্বল থাকে অনেক সময়, তখন এত ঝটপট রান্নাগুলো আমাদের খুবই হেলদি হয় এবং কাজও খুব সহজ করে ফেলে আমাদের।
হুম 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 হ্যাঁ, একদম। যেহেতু সারাদিন আমরা সিয়াম সাধনা করছি, ইফতারে আমাদের এমন কিছু রেসিপি রাখা উচিত যেগুলো সবগুলো ঘাটতি পূরণ করবে। মানে প্রোটিনের একটা দারুণ সোর্স কিন্তু এই কাবাব।
এই কাবাবটাকে আপনি যদি গোল শেপ করেন তাহলেও কিন্তু আপনি ভাতের সাথে খাওয়ার সময় খুব ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা, আর বাচ্চাদের সামনে সুন্দর করে পরিবেশন করার জন্য কিন্তু একই পদ্ধতিতে আমার মনে হচ্ছে ঘরে যদি কাঠি থাকে তো সেখানে একটু গোল গোল করে কাঠিতে গেঁথে নিয়ে যদি ফ্রাই করে দিই, সেটা বাচ্চাদের সামনে আরো বেশি প্রেজেন্টেবল হবে।
জি হ্যাঁ হ্যাঁ জি,
আর এরই মাঝে আমরা একটু সার্ভিং এর প্রিপারেশন নিয়ে নিই। আপু, এটা আপনার সার্ভিং প্লেট।
এক মিনিট ঢেকে রান্না করে তারপর আমরা আবার খুলে দিই।
কারণ এমনটা আবার না হয় যে বাইরে দিয়ে দেখা গেল বেশি বার্ন হয়ে গেল, ভেতরটা কাঁচা থাকলো।
হ্যাঁ, ভেতরটা কাঁচা থেকে গেল, তো সেদ্ধ হওয়ার জন্য এক মিনিট ঢেকে রাখতে হবে।
সিয়াম সাধনার মাস, রমজানের সময় ইফতারের জন্য কি কি ধরনের রেসিপি করা হয় আপু?
আর সবসময় মাথায় রাখি যেন খুব সহজে ঝটপট যে খাবারটা রান্না করা যাবে সেটা করার জন্য। আমাদের পুরান ঢাকায় ইফতারির সময় আরেকটা স্পেশাল রান্না হয়, সেটা হলো চিড়া দিয়ে দুধ দিয়ে দুধ দিয়ে খাওয়া হয়।
আচ্ছা,
চিড়া দুধ থাকে এবং সাথে গুড় দেওয়া হয়।
আমরা একটু দেখে নিই আমাদের কাবাবের কি অবস্থা হয়ে যাওয়ার কথা। বাহ,
খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে।
হুম, ঐতিহ্যবাহী রান্না মানে কিন্তু জীবন প্রণালী। যে অঞ্চলের রান্না আমরা শিখছি সেখানকার জীবন প্রণালী কিন্তু বোঝা যায় যে আসলে সিনারিওটা কেমন ছিল। আচ্ছা, আমাদের কাবাব তো হয়ে গেছে, রঙই বলে দিচ্ছে, তো আমরা সার্ভ করে ফেলি।
হ্যাঁ জি আপু, খুবই কম সময়ে ঝটপট রান্নাটা হয়ে গেল।
হ্যাঁ, খুব সহজেই তৈরি হয়ে গেল ঢাকাইয়া কাবাব।
জি, এখন আমরা এই কাবাবটাকে একটু টমেটো এবং সালাদ দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি।
হুম, ডেকোরেশন তো যার যার নিজের উপর খুব সহজে যা করা যায়, এবং কথাই আছে আগে দর্শকধারী তারপর গুণ বিচারী।
জি,
ডেকোরেশন করলে একটু ভালো লাগে। বাহ,
তৈরি হয়ে গেল আপু কাবাব।
অনেক ধন্যবাদ আপু। প্রিয় দর্শক, দেখলেন তো কত সহজে তৈরি করা যায় ঢাকাইয়া কাবাব। যারা মাঝখানে প্রসিডিউরটা একটুখানি মিস করে ফেলেছেন তাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি ঢাকাইয়া কাবাব তৈরির প্রস্তুত প্রণালী। আপু, thank you so much, দারুণ সময় কাটলো আপনার সাথে। খুব ভালো থাকবেন, রমজানুল মোবারক।
আপনাকে অনেক ধন্যবাদ আপু।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove presents রান্নায় ঐতিহ্য। আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। RFL gas stove presents রান্নায় ঐতিহ্য দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।